আসসালাম আলাইকুম আসুন আমরা অল্প টাকায় একটি হাতির কলেজা দেখি এই যে দেখতে পাচ্ছেন রোহিম এর ব্যাটারি ডিপ সাইকেল ব্যাটারি এটা আইপিবি ব্যাটারি বলা হয় এটা আঠারো মাসের গ্যারান্টি পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারিটা অত্যন্ত চমৎকার এবং তার উপরেই আপনারা দেখতে পাচ্ছেন একটি পাওয়ার প্যাকের আইপিএস যেটি ব্র্যান্ড রোম আফ্রোজ এটা হচ্ছে ছয়শো ভিয়ে পাঁচশো দশ ওয়াট খুবই সুন্দর এই আইপিএসটির প্যাকেজটির সঙ্গে আমরা দিয়ে দিচ্ছি এই ব্যাটারি ট্রলি বক্স একদম ফ্রি কারণ ব্যাটারি ট্রলি বক্স হলে এটা দেখতে সুন্দরটা একটু আলাদা এবং অনেক সুন্দর লাগে এবং এটা নিরাপদ সাশ্রয়ী তাই আমরা ট্রলি বক্স আপনাদেরকে ফ্রি দিয়ে দিচ্ছি আমাদের এই প্যাকেজ মূল্য মাত্র তেইশ হাজার নয়শো টাকা এটি দিয়ে আপনারা চালাতে পারবেন তিন থেকে চারটি সিলিং ফ্যান এবং পাঁচ থেকে ছয়টি এলইডি লাইট এটি অফিসিয়ালি দুই বছরের গ্যারান্টি আইপিএসটি ব্যাটারি আঠেরো মাসের গ্যারান্টি প্রোডাক্টটি অর্ডার করতে ডিস্ক্রিপশন দেওয়া নাম্বারে ちょっと待って。